নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুন আলু বড়ি দিয়ে একটা রসা তৈরি করব। এটা খুবই মুখরোচক একটা তরকারি। এটা ভাত রুটি সব কিছু দিয়েই খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি বড় সাইজের একটা বেগুন নিয়েছি, দুটো আলু আর ৬/৭টা বড়ি নিয়ে নিয়েছি। বেগুন আর আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। তবে আলুর থেকে বেগুনটা একটু মোটা করে কাটবো, কারণ বেগুনটা খুব সহজেই গলে যায়, আলু সেজন্য একটু পাতলা করে কাটবো। আর নিয়ে নিয়েছি ২ চামচ মতো সাদা সর্ষে, ৩টে কাঁচা লঙ্কা। এই লঙ্কা তোমরা নিজেদের ঝালের আন্দাজে নিও। আর নিয়েছি একটু ধনেপাতা কুচি। এর মধ্যে খুব সামান্য লবণ দিয়ে আমি এটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি ওই বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব কালো জিরে, আর ওই যে ৩টে কাঁচা লঙ্কা আরও রেখেছিলাম ওইগুলো আমি লম্বা করে চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা ৩টেও আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব। কালো জিরে আর এই কাঁচা লঙ্কা যখন একটু গন্ধ বেরোবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ওই বেগুন আর আলু যে কেটে রেখেছি সেটা আমি ওর মধ্যে দিয়ে লাল লাল করে ভাজবো। এই বেগুন আর আলু যখন ভাজবো তখন কিন্তু আমি লবণ দেব না, কারণ লবণ যদি এখনই আমি দিয়ে দিই তাহলে কিন্তু বেগুনগুলো খুব বেশি গলে যাবে, তরকারিটা বেগুনটা গলে বেশি গেলে ভালো লাগবে না। আমি প্রথমে ওটা লাল লাল করে ভেজে নেব, তারপর আমি আন্দাজ মতো লবণ আর একটু হলুদ দেবো। এছাড়া এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। লবণ আর হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দেব ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সর্ষের, সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এরপর সব কিছু ভালো করে ভেজে নিয়ে আমি ওর মধ্যে দেব জল। জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব বেশি জল দিলে কিন্তু বেগুনগুলো খুব গলে যাবে, আন্দাজ মতো জলটা দিতে হবে। এরপরে আমি সব কিছু ভালো করে মিলিয়ে দেব জলের সাথে, আর ওপর থেকে আমি বড়িগুলোও দিয়ে দেব। বড়িগুলো এই সময় যদি না দিই তাহলে কিন্তু বড়িগুলো শক্ত থেকে যাবে, বড়ির মধ্যে মশলা কিচ্ছু ঢুকবে না। সেই জন্য আমি বড়িগুলো কিন্তু জল দেওয়ার পরে বড়িগুলো দিয়ে তারপর তরকারিটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ফুটতে দেব। যদি বড়িগুলো না দেওয়া হয় তাহলে বড়িগুলো যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য বড়িগুলো শক্ত থেকে যাবে, তাই আমি বড়িগুলো এখনই দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা এই রান্নাটা অবশ্যই বাড়িতে করো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, আর তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। দেখো তরকারিটা কিন্তু দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
দেখো বড়িগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটা আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো ফুটতে দেব। খুবই ভালো লাগে এই তরকারিটা, তোমরা অবশ্যই বাড়িতে করো। আর পরের দিন আমি নতুন রেসিপি নিয়ে হাজির হব।